রেস রেস খেলছে ভাই, সেইখান থেকে ভাই দেখতে পাচ্ছি আমি। ইয়ে তাকে নারী চালাইতে লাগে টাকা, আর গাড়ির চাকা ঘুরলে আসে টাকা, আর রাস্তায় গাড়ি ভাই চালাতে গেলে পুলিশকে দিতে হয় টাকা। সেটা কি তোমরা কেউ জানো? তোমরা সবাই জানো টুকটাক রাস্তাগুলো খুব একটা ভালো না। তো চলো কি আর করা যাবে, আমাদের জীবনযাপন তো এরকমই চলতেই থাকে ভাই। কারণ ভাই আজকে ভাড়াটা কত হয়েছে সেটাও তোমাদেরকে দেখাতে থাকবো। আর পিছন দিক থেকে ভাই কিছুটা এরকম লাগছে লুকটা। সারাদিন তো তোমাদের বলেছিলাম যে খাওয়া দাওয়ার ভিডিও দেখো ভাই, সকাল সারাদিন পরে এখন খাওয়া দাওয়া হচ্ছে চাউমিন। এই দেখো দোস্ত খাচ্ছে চাউমিন, আমিও খাচ্ছি চাউমিন। তো চাউমিন ছাড়া ভাই সারাদিন কপালে কিছুই জোটেনি। তো হে গাইস, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আরো একটা নতুন ভিডিও। তো চ্যানেলে যারা নতুন এসে ভাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে ভাই অল করে দেবে, কারণ তোমার ভাই যখনই ভিডিও পোস্ট করবে নোটিফিকেশন সবার আগে তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো গাইস কালকে চেঞ্জ করেছিলাম টায়ার, আর আজকে দেখতে পাচ্ছ সকাল সকাল বেরিয়ে গেছি। আজকে আমরা ট্রিপে যাচ্ছি, ম্যাশের ট্রিপে আমরা যাবো চাকদা। তো এখান থেকে আমাদের সফরটা হবে টোটালে 240 কিলোমিটার, মানে আপে আর ডাউনে। তো টোটালে আমাদের সফরটা হবে 240 কিলোমিটার। তো অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, রাস্তার মাঝখানে আমরা কী কী করতে যাই, আর খাওয়া দাওয়া দুপুরে কী হচ্ছে, প্লাস কত টাকা তেল লাগছে গাড়িতে, সব কিছু বিস্তারিত ডিটেলস দিতে থাকবো তোমাদেরকে। আর অবশ্যই ভাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে, আর কোনো ভুল ত্রুটি হলে ভাই ক্ষমা করে দেবে তোমাদের ভাই ছোটো ভাই হিসেবে। আর অবশ্যই লাইক করতে কেউ ভুলবে না। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখান থেকে শুরু করা যাক। আর দেখতে পাচ্ছ ভাই অফরোডিং তো ডেলি আমাদের অভ্যস্ত অফরোডিং। তো ভাই সাহেব ফাইনালি আমরা চলে এসেছি হাসনাবাদ ব্রিজে, আর তারপরে ভাই ফুলটা ভরিয়ে নেবো। আর সকালে ভাই চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ, আমরা কেউই ব্রাশ করিনি, কারণ আমাদের আজকে ভাই অনেকটা বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আমাদের ওঠার কথা ছিল 4টের সময়, আর আমরা ঘুম থেকে উঠেছি ভাই 6টার পরে, তো সেই জন্য অনেক দেরি হয়ে গেছে। তো চোখ মুখ ধোয়া হয়নি ভাই। তো চলো রাস্তা কোথাও দাঁড়িয়ে ভাই চোখ মুখ ধুয়ে নেবো, আগে ওখানে লোডিং পয়েন্টে যাই তারপরে। তো ভাই সাহেব আমরা মানে আজ এক্ষুনি একটা মানে অ্যাক্সিডেন্ট দেখলাম। তো একটা ইঞ্জিন ভ্যান আর কি গলা মানে সামনের এটা ভেঙে পড়ে গেছে। তো লোড গাড়ি আছে বালি ভর্তি, সাদা বালি। তো গাড়িটা আমাদের যথেষ্ট স্পিড ছিল, আর আমরা মানে বেরিয়ে এসেছি টানা রাস্তা বলে। তো যাওয়ার সময় তোমাদেরকে অবশ্যই দেখাবো যদি থাকে। তো কীভাবে কী হয়েছে তোমরা বিস্তারিত ভাই দেখতে থাকবে, আর ভিডিওটা ভাই কেউ স্কিপ করবে না, পুরো এনজয় করতে থাকবো। আর সামনে ফিউল পাম্প, রিলায়েন্স পাম্প থেকে ভাই ডিজেল ভরাবো। তো চলো দেখি শেষ পর্যন্ত।
ভাই সাহেব, আমি এখন আছি পেট্রোল পাম্পে। আর এখানে ভাই হয়েছে কি যে আমি বলেছিলাম যে 2250 টাকা মতো মারবো, আর 2250 টাকা মতো মারবো আর 1760 টাকা মতো তেল নেবো। তো প্রত্যেক দিন দেয় আমার এখানে, দেখতে পাচ্ছ তোমরা, আমি রিলায়েন্স পাম্পে এখন দাঁড়িয়ে আছি। আর আজকে জানি না কি হয়েছে, আজকে ভাই বলছে যে হবে না টাকা। তো আমি যে কারণে এখান থেকে ফুয়েলটা ভরাতে পারিনি। আর আমার হেল্পার গেছে ভাই, দেখতে পাচ্ছি সাইজ সিট ফাঁকা ভাই, হেল্পার গেছে ভাই মানে বাথরুম করতে, সকালে বাথরুম করারও সময় পাইনি। তো দেখা যাক, আমরা এরপরে ভারত পেট্রোলিয়ামে যাব, ওখানে গিয়ে কথাবার্তা বলে, কারণ ভাই পুলিশের ভাই খরচা দিতে হয়, পুলিশের খরচার জন্যে ভাই মানে টাকাটা এক্সট্রা লাগবে আমার, সেই কারণে ভাই তেলটা ভরাতে পারলাম না এখানে। তো চলো পরের স্টেপটা তোমরা দেখতে থাকো কি হয়। তো ভাই সাহেব দেখা যাক এখানে ভাই পেট্রোল দেয় কিনা আমাদেরকে, সরি পেট্রোল না ডিজেল। তো ভাই সাহেব ফাইনালি আমরা ভারত পেট্রোলিয়াম থেকে পেট্রোল ভরাচ্ছি, সরি ভাই ডিজেল ভরাচ্ছি, 1760 টাকা এখানে অ্যামাউন্টও উঠছে ভাই। তো শেষ পর্যন্ত দেখতে থাকো তোমরা। আর ভাই আমাদের নতুন টায়ারটা কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করো এখন দিনের বেলা দেখতে। ওয়াও ভাই সেই লেভেলের। আমাদের ভাই তেল এসে দেখতে পাচ্ছ 19 লিটার 1760 টাকা টোটাল তেল ভরিয়েছি, আর সফরটা হবে 220 কিলোমিটার। তো চলো ইন্দিজার কা ফল ভাই মিঠা হতা है, সাইডটা দেখতে থাকো। তো ভাই সাহেব ফাইনালি আমরা মানে তেল ভরে চলে এসেছি রাস্তায়।
गाड़ी फिर से चालू कर दो।
আর ভাই এখান থেকে এখনো ভাই আমাদেরকে যেতে হবে প্রায় 70 কিলোমিটার মতো রাস্তা। তো তোমরা ভাই দেখতে থাকো, পুরো স্কিপ না করে পুরো ভিডিওটা ভাই ওয়াচ করতে থাকো। আর আমার ক্যামেরাটা ভাই শেক হচ্ছে কিনা তোমরা জানাবে সবাই। আর ভাই নতুন আপডেট তো সবসময় থাকে। ওই টোটো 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 টোটো
পঙ্খিরাজ বেরিয়ে গেল আমাদের পাশ থেকে।
ওদেরকে বলা হয় ঘোড়া, আর আমাদের এগুলো কি ভাই ছাগল না গাধা? আমাদের এগুলো ঘোড়া, কিন্তু আমাদের এগুলো ছোট। এবারে বলছে ভাই এইগুলোকে ভাই তুমি বলো ঘোড়া, তাহলে এগুলো কি? এগুলো বিট ছোট।
এগুলো ছোট বিট দিয়ে মানে ছোট জাতের গাড়ি তো এগুলো। হ্যাঁ মুশকিল। হ্যাঁ লোক ভাই দেখো দেখো, এরা দুজন ভাই ওভারলোড নিয়ে রেস রেস খেলছে ভাই, সেইখান থেকে ভাই দেখতে পাচ্ছি আমি। ইয়ে তাকে সাইড চাইছে, সে ওকে সাইড চাইছে, কেউ তো সাইড দিতে নারাজ ভাই। এইসান মাত কর রে, দেখতে পাচ্ছ ভাই? ফাইনালি ভাই ও সাইড দিয়ে দিয়েছে
ও মাই গড, ইয়ে কি অবস্থা!
ভাই। এগুলো তো চলতেই থাকে,
আমার ক্যামেরায় ধরছে না।
এগুলো তো ভাই চলতেই থাকে আমাদের এখানে ভাই, ওয়েস্ট বেঙ্গলে এগুলো অ্যাভেলেবেল ব্যাপার থাকে ভাই। দেখো 14 চাকার সমান হাইট হয়েছে মালটা। তো ভাই সাহেব ফাইনালি আমরা চলে এসেছি প্রায় লোডিং পয়েন্টে, আর একটুখানি সামনে আমরা এগিয়ে যাব, গেলেই আমরা মানে আমাদের লোডিং পয়েন্টে চলে আসবো। তো আমি এখানে নেবে মানে একটু দেখছি যে চারিদিকে সব ঠিকঠাক আছে কি না। ভাই দুই সাইডে দুটো নতুন টায়ার লাগিয়েছি ভাই, আমাদের কিন্তু গায়ে এখন জোর আছে অনেক। তো আবেগে একটা কথা বলি কাকা, নারী চালাইতে লাগে টাকা, আর গাড়ির চাকা ঘুরলে আসে টাকা, আর রাস্তায় গাড়ি ভাই চালাতে গেলে পুলিশকে দিতে হয় টাকা, সেটা কি তোমরা কেউ জানো? যদি না জেনে থাকো তাহলে কমেন্ট করো। তো ভাই সাহেব ফাইনালি আমরা চলে এসেছি লোডিং পয়েন্টে, আর এখান থেকে ভাই একটু নাস্তা করবো সকালে। আর আমাদের ভাই মুভমেন্টটা মানে দেখতে পাচ্ছ এই সাইডের রাস্তাটা। তো ভাই সাহেব ফাইনালি আমাদের একটা লোডিং পয়েন্টে লোডিং হয়েছে, এখানে মানে 15 ব্যাগ মাল উঠেছে, আর সামনে গিয়ে আরো খানিকটা লোড হবে। তো ভাই সাহেব চলো এখান থেকে কিছুটা লোড করেছি 15 বস্তা মতো, আর ওখান থেকে ব্যালেন্সটা লোড হবে।
ফাইনালি ভাই আমরা চলে এসেছি আমাদের আরও একটা লোডিং পয়েন্ট। এখানে দেখতে পাচ্ছি দুখানা ভাই এলপি গাড়ি দাঁড়িয়ে আছে। এলপি না ভাই, এগুলো কত চাকা ভাই, 18 চাকা 22 চাকা দেখতে পাচ্ছি সব। ভাই সিকিউরিটি এসে বলে গেল যে ওই গাড়ি দুটো খালি হবে, তারপরে আমাদের গাড়ি লোড হবে। ভাই শুনেও খুব খারাপ লাগছে, কারণ এখন বাজে ভাই 10টা, আর আমাদের গাড়ি যদি মানে লেট করে যদি লোড করে তো ভাই আমাদের পৌঁছে মানে বাড়ি আসতে আজ রাত 10টা বেজে যাবে। তো রাস্তাগুলোও তো খুব ভালো না, তোমরা সবাই জানো টুকটাক রাস্তাগুলো খুব একটা ভালো না। তো চলো কি আর করা যাবে, আমাদের জীবনযাপন তো এরকমই চলতেই থাকে। ফাইনালি আমাদের গাড়ি লোডিং হয়ে গেছে, আর এখন বাজে ভাই 1:30, সেখান থেকে ভাই ওয়েট করছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ একটা পাঞ্জাবের গাড়ি দাঁড়িয়ে আছে, আর এই গাড়িটা ভাই খালি হওয়ার পরেই আমাদের গাড়ি লোড হওয়ার কথা ছিল, কিন্তু ভাই কোনো ক্রমে ভাই বলে কয়ে করিয়ে নিয়েছি লোড। ফাইনালি ভাই আমাদের গাড়ি লোডিং হয়ে গেছে, আর সামনে একটু কাঁচটা পরিষ্কার করে নিয়ে আমরা মোটামুটি রওনা দেবো এইবারে এই দিকটাতে। তো চলো ভিডিওটা এতদিন যারা দেখেছো অবশ্যই স্কিপ না করে পুরো দেখতে থাকো ভাই, কারণ ভাই আজকে ভাড়াটা কত হয়েছে সেটাও তোমাদেরকে দেখাতে থাকবো। আর পিছন দিক থেকে ভাই কিছুটা এরকম লাগছে লুকটা, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে ভাই কেমন লাগছে লুকটা। দেখতে পাচ্ছ বাপ্পা দিচ্ছে এখন জল ভাই। ভাই কেমন লাগছে বল একটু?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তো ফাইনালি আমাদের গাড়ি লোডিং করে আমরা বেরিয়ে পড়েছি অনেক অপেক্ষার পরে। তো ভাই টানা 4 ঘন্টার মতো এখানে বসে বসে তারপরে গাড়িটা লোডিং করিয়েছি, আরও 1-1.5 ঘন্টা লেট হয়ে যেত। তো বলে কয়ে ভাই রেডি করাতে হয়েছে, মানে মালটা আমি নিয়ে নিয়েছি। তো চলো এখান থেকে ভাই পুরো ভাড়াটা ভাই বলবো তোমাদেরকে কত টাকা আমাকে ভাড়া দেয় কি না দেয়, আর এত কিলোমিটার সফর করে কত টাকা বাজছে হয় সেটাও তোমাদেরকে বলবো। তো ভাই সাহেব ফাইনালি আমরা মানে বসিরহাট ক্রস করলাম, এখনও আমাদেরকে যেতে হবে মোটামুটি 40 কিলোমিটার মতো এখনও যেতে হবে আমাদের। তো দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে এসছে, আর বেরিয়েছিলাম সেই ভোরবেলা ভাই। তো আজকে ভাই গাড়ি লোড করতেও লেট হয়ে গেছে, তার উপরে ভাই রাস্তায় এত পরিমাণে জাম ছিল সে আর বলবো কি ভাই। এখন দেখতে পাচ্ছ ভাই এখন আছি একটা মানে বসিরহাট থেকে সবে বেরোলাম।
তা ফাইনালি মানে আমাদের গাড়ি হয়ে গেছে খালি, আর আমরা ভাড়া পেয়েছি ভাই 4200 টাকা, আর 1700 টাকা তেল ভরেছি, 1760 টাকা তোমরা সকালবেলা দেখেছিলে। আর পুলিশ খরচা টরচা এটা সেটা মিলিয়ে টোটালি আমাদের কাছে আছে 2100 টাকা। তো ভাই বাস সিট ওটাই হতে পারে, আর 2100 টাকায় বাস সিট আমাদের। আর দেখতে পাচ্ছ ভাই সারাদিন তো তোমাদের বলেছিলাম যে খাওয়া দাওয়ার ভিডিও দেখো ভাই, সকাল সারাদিন পরে এখন খাওয়া দাওয়া হচ্ছে চাউমিন। এই দেখো দোস্ত খাচ্ছে চাউমিন, আমিও খাচ্ছি চাউমিন। তো চাউমিন ছাড়া ভাই সারাদিন কপালে কিছুই জোটেনি। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্ত। আর চ্যানেলে যারা নতুন এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে ভাই নতুন নতুন ভিডিও দেখার জন্যে। তো আজকে সারাদিনে ভাই বেরিয়েছিলাম সেই 6টার সময়, আর এখন মাল খালি করলাম, এখন টাইমটা হচ্ছে 7টা। তো আমার টোটালে বাজেট হলো 2100 টাকা, মানে 2100 টাকা বাজেট, 4200 টাকা ভাড়া হয়েছিল, আর 1760 টাকা তেল মেরেছি, পুলিশ খরচা দিয়েছি, টুকটাক রাস্তাঘাটে একটা খরচা বাদ দিয়ে টোটাল 2000 টাকা বাজেট হয়েছে। তো চলো tata bye bye, love you ভাই, আসছি পরের একটা ভিডিওতে। তো তত সময় সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে ভাই। জয় হিন্দ, টাটা বাই বাই, চলো লাভ you guys.